বুধবার কলকাতার শোভাবাজারের লাল মন্দিরের কাছে মায়ের মহল সংস্থা প্রায় 30 জন বাচ্চাদের খাওয়ানোর আয়োজন করলো। কেমন লাগলো আজকে এই খাওয়া দাওয়া করে?
ভালো লাগলো। মাংস, ডাল, ভাত, ভাত ভাজা, মিষ্টি।
কতদিনের এই সংস্থা আর কিভাবেই বা শুরু হলো এই সংস্থা, সেই ব্যাপারে বলুন।
আমাদের মোটামুটি সংস্থাটা হচ্ছে এখন 6 বছর রানিং। আর আমরা বাড়িতে মোটামুটি যারা হাউস ওয়াইফ থাকি তাদের নিয়েই আমি একটা, আমারই এই চিন্তাধারাটা হঠাৎ করে মনে জাগলো যে আমরা তো হাউস ওয়াইফ, বাড়িতে থেকে একটা আমরা যদি একটা সংগঠন তৈরি করি, হাউস ওয়াইফটাই মিলে একটা সংগঠন করলাম, তার নাম দিলাম আমরা মায়ের মহল। দিয়ে এটা একদম আমাদের পকেট মানি থেকেই তৈরি করা, আমাদের এইটার থেকে কোনো ইনকামের ব্যাপার না। আর যেটা হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা মানেই আমাদের তৈরি করা। সময় বলবো মায়ের আশীর্বাদে এখনো চলছে। উদ্দেশ্য হচ্ছে এই যে পথ শিশুদের নিয়েই কাজ করা। আমরা বছরে মোটামুটি সারা বছর এটা আমরা প্রত্যেক মাসেই চেষ্টা করি ওদেরকে পেট ভরে বসিয়ে খাওয়ানো, ঘরোয়া রান্না করে, ঘরেতে রান্না করে নিয়ে এসে বসিয়ে পেট ভরে খাওয়ানো, মায়ের স্নেহ দিয়ে আর কি লাগবে আর কি লাগবে, পেট ভরে তাদের যতটা পেট যতক্ষণ না ভরছে আমরা ততক্ষণ আমরা তাদেরকে খাইয়ে তবে আমরা বাড়ি যাই।
আজকে কতজন শিশুদেরকে খাওয়ানো?
ধরো 30-32 জন বাচ্চা।
আচ্ছা।
তবে আগে বাচ্চাদের খাওয়াই, তারপরে যেটা এক্সট্রা থাকে আমরা ওদেরকে ঢেলে দিয়ে চলে যাই, তখন ওদের ফ্যামিলিদের ঢেলে দিয়ে চলে যাই।
আচ্ছা।
5 মাসে যেটা আমরা খাতা পেন্সিল দিই। এবারে এই বছরে ধরো একজনরা আমরা শুনতে মানে খবর এলো, ওরা বললো দেখুন দিদি আমাদের খাতা পেন্সিল প্রচুর জমে গেছে, ওদের না খেলার কেটস ছিঁড়ে গেছে, আপনারা যদি আমাদের একটু কেটস দেন আমরা একটু উপকার পাই। আমরা গিয়ে আমরা ওদেরকে কেটস দিলাম। জুতো তো অনেকে দিতে চায় না, কিন্তু আমরা বললাম দেখো যেটা ওদের প্রয়োজন হ্যাঁ ওইটা আমরা কেটস দিয়ে এলাম।
প্রয়োজন সেটাই দেওয়া উচিত, একদম।
সন্ধ্যেবেলাকার খাবার হিসেবে কিছু স্ন্যাক্স দিয়েছি। তারপরে পুজোর সময় আমরা যেটা 100টা বাচ্চাকে যেটা আমরা যাই গ্রামে, বাঁকুড়া পাবদা গ্রাম, পাবদা গ্রামে 100টা বাচ্চাকে ওখানে লাঞ্চ করাই। আমরা ওখানে একটা সংস্থাকে, যেটা বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান, ওখানে খাবারের খরচাটা দিয়ে দিই, ওখানে বসিয়ে খাওয়াই আর নতুন জামা কাপড় ওদেরকে দিই পুজোর সময় 100টা বাচ্চা, ওইটা করি। ডিসেম্বর মাসে একটা করি, 24শে ডিসেম্বর কেক, তারপরে স্ন্যাক্স, কিছু ফল, এইগুলোও আমরা ওই বাচ্চাদের
জামা কাপড়।
এরকম বছরে আমরা তিন চারটে একটু বড় বড় কাজ করার চেষ্টা করি।
আজ এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটা কি, সেই ব্যাপারে বলুন।
মূল উদ্দেশ্য বলতে আমার ছেলে নরওয়েতে কর্মসূত্রে রয়েছে, আজকে ওর জন্মদিন, সেটা আমি ওদের সঙ্গে ভাগ করে নিলাম। না, প্রতি বছর এই সময়টা আমি খাওয়াই না, মানে হয়তো সবসময় তো সবটা সম্ভব হয়ে ওঠে না। এবছর ইচ্ছা ছিল যে প্রতিবার, আগের বছরও ছিল, এবারে ইচ্ছা ছিল যে যেহেতু ও আমার কাছে নেই, আমি তো মা, সেই জন্য আমি বললাম যে 30টা বাচ্চাকে যদি একটু খাওয়াতে পারি আমার ভালো লাগবে।
মায়ের মহল বিগত 6 বছর ধরে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পথ শিশুদের সেবা করার জন্য। প্রতি বছর তারা বস্ত্র বিতরণ, খাতা, পেন, পেন্সিল ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী দান করেন। তাদের এই প্রচেষ্টা আরো দৃঢ় হোক এই কামনা করি। কলকাতা থেকে শ্রীরিতা শীল, DESHER SAMAY।